বাংলাদেশে বর্তমানে আওয়ামী লীগ আছে খুবই সুখী, খবর রাখে কেমন আছে ওগো গরিব দুঃখী। খোদা তুমি শেখ হাসিনাকে বাঁচিয়ে রেখো সারা জীবন, সুখ পায় যেন তিনি ওগো আজীবন। পদ্মার রাজা ইলিশ রে ভাই, মেঘনার রাজা ইসা, আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনায় কথা বলে না তো মিশা। শেখ হাসিনায় বাংলাদেশের উন্নয়নের জন্না, সে হলো গোপালগঞ্জের বঙ্গবন্ধুর কন্যা। বঙ্গবন্ধুর কন্যার পুত্র সজীব ওয়াজেদ জয়, আগামীতে রাজনীতি যেন তারই কথায় হয়। এতিম হলো শেখ হাসিনা, এতিম শেখ রেহানা, আল্লাহ ছাড়া তাদেরকে কেউ তো দেখে না। বঙ্গবন্ধু তোমার মেয়েকে তুমি দিয়েছিলে যেমন শিক্ষা, সে অক্ষরে অক্ষরে করছে পালন, হয়নি সে ব্যর্থতা। বাংলাদেশে সব নদীর চেয়ে পদ্মা নদীর চেতা, বঙ্গবন্ধু ছিলেন বাংলাদেশের পুরানো নেতা। বঙ্গবন্ধু আমাদের সকলেরই প্রিয়, মন থেকে তার জন্য সবাই দোয়া করে দিও। শেখ হাসিনায় কথা বলে সবই বেটার আসল, তুমি ছেড়ো না সজীব ওয়াজেদ জয় কখনো তোমার মায়েরই আঁচল। আমায় কেউ ডাক দিলে শুনতে পায় কান, সজীব ওয়াজেদ জয় হলো শেখ হাসিনার প্রাণ। বৃষ্টি আসলে মাথার উপর ধরি আমি ছাতি, সজীব ওয়াজেদ জয় হলো বঙ্গবন্ধুর নাতি। ইংরেজিতে মধুকে বলা হয় হানি, জাতির পিতা বঙ্গবন্ধু আমরা সবাই জানি। সোনার বাংলাদেশ বিশ্বের কাছে পরিচিত, লাল সবুজের পতাকায় ওগো বঙ্গবন্ধু মনের কল্পনাতে তোমায় দেখা যায়। একটি গাছে দেখা যায় আছে কতটি ডাল, ওগো বঙ্গবন্ধু তোমার মেয়ে শেখ হাসিনায় ধরেছে তোমার রাজনীতির হাল। আমাদের মাঝে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আছে, আগামীতে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসবে, লঞ্চ স্টিমার নৌকা জাহাজ ট্রলার সুন্দর করে পানিতে ভাসবে। বাংলাদেশে বর্তমানে আওয়ামী লীগ আছে খুবই সুখী, খবর রাখে কেমন আছে ওগো গরিব দুঃখী। আমি গান লেখি পদ্মা সেতুর, আমি গান লেখি শেখ হাসিনার, আজ রাতে কোথায় গিয়ে করব আমি ডিনার। আমি করলাম না তো ব্রেকফাস্ট, করলাম না তো লাঞ্চ, গান গাবার জন্য কোথাও পেলাম না তো চান্স। জাহাজ চলে নদীর ডানে, গাড়ি চলে রাস্তার বায়, পদ্মা সেতু দিয়ে কত গাড়ি আসে যায়। মা বোনরা সবাই কানে দিবেন সোনার দুল, পদ্মা সেতু টাকার খনি পাচ্ছে ভালোই টোল। মাথায় দেবেন সাদা টুপি, গায়ে দিবেন শার্ট, খুলবেন না কেউ মনের ভুলে পদ্মা সেতু নাট। আদম হাওয়া মুসলমান, আমরা মুসলিম ভাই ভাই, পদ্মা সেতু দেখতে চলো মাওয়া রোডে যাই। চেষ্টা করলে সবাই জানে একটু উপায় হয়, প্রধানমন্ত্রীর ছেলের নাম সজীব ওয়াজেদ জয়।
ইংরেজিতে চোখকে বলা হয় আই, দূর থেকে পদ্মা সেতু আমি দেখতে পাই। মাথায় চুল থাকলে সবাই বাঁধতে পারে ঝুটি, শেখ রেহানা শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা তারা দুটি। গাবতলির পরে জাগার নাম আছে সাভার, আমার বাড়ি শরীয়তপুর পদ্মার ওপার। জেলেরা মাছ ধরে ঝাঁকে ঝাঁক, আমাদের এমপির নাম নাইম রাজ্জাক। হিসাব করতে লাগে কলম খাতা, আব্দুর রাজ্জাক ছিলেন শরীয়তপুরের পিতা। বিপদে পড়লে মানুষ কেউ তো দেখে না, বঙ্গবন্ধুর ছোট কন্যার নাম শেখ রেহানা। আওয়ামী লীগের নেতারা তোমরা রেখো নৌকার মান, শেখ হাসিনায় হলো আল্লাহ তাআলার দান। শীতের দিনে আমি গায়ে দেব মজিব কোট, আওয়ামী লীগকে দেব আমি নৌকা মার্কায় ভোট। কৃষকরা খেতে ফসল করবে চাষ, জননেত্রী শেখ হাসিনায় 2024 সালে নৌকা মার্কায় করবে এবার পাশ। গান গেলে কণ্ঠ চাই, হতে হবে সুর, এখান থেকে পদ্মা সেতু বলো কত দূর। আমি একটি এতিম ছেলে, গান গেয়ে রাস্তায় ঘুরি, পদ্মা সেতু হয়ে গেছে পুরাপুরি। পদ্মা সেতু বাংলাদেশের উন্নয়নের চাবি, এমন পদ্মা সেতু ওরে মানুষ কোথায় গেলে পাবি। খেতে ভালো লাগে সুস্বাদু টমেটোর সস, হয়ে গেছে বাংলাদেশে পদ্মা সেতু যমুনা সেতুর বস। বাংলাদেশে আছেন জাহাজ মালিক ডিলার, দয়া করে বলছি ভাঙবেন না কেউ পদ্মা সেতুর পিলার। পদ্মা সেতু শেখ হাসিনার উন্নয়নের ফসল, এই কথাটি বলি আমি জসিমে আসল। আকাশের উপরে দেখা যায় আল্লাহর দানীয় চান, পদ্মা সেতু রেখেছে বাংলাদেশের সম্মান। রাস্তাঘাট সব তেলের মতন হয়েছে রে ফিনিশ, চিল্লি না রে ওরে মানুষ শেখ হাসিনায় কি জিনিস। শেখ হাসিনার দুই নয়ন চাই শুধু বাংলাদেশের উন্নয়ন, পদ্মা সেতু দিয়ে চলছে কত সুন্দর যানবাহন। শেখ হাসিনার কথা কাজে আছে সবই মিল, খোদা যেন তাকে বাঁচিয়ে রাখে চিরদিন। যানবাহন চালক তোমরা আল্লাহর নামে যাবে কাজে, পদ্মা সেতুর সামনে আছে শেখ রাসেল ক্যাম্প বামে। পদ্মা সেতুর জন্য ওবায়দুল কাদের দিয়েছেন অনেক সামাল, দেখে যেতে পারলেন না পদ্মা সেতু শেখ রাসেল শেখ কামাল। রিক্সা ভ্যান চালাই আমি, এই তো আমার পেশা। ওগো তোমার মেয়ে বাংলাদেশের শ্রেষ্ঠ নেত্রী, ওগো শেখ ফজিলত নেসা। যানবাহন চালক তোমরা একটু দেখে চালায়ও গাড়ি, নেত্রী যাবেন গোপালগঞ্জ টঙ্গিপাড়া তার নিজের বাড়ি। গান গেলে কণ্ঠ চাই হতে হবে সুর, এখান থেকে পদ্মা সেতু বলো কত দূর।